ভাইয়া অনেক মূল বই পড়ে যায়, কিন্তু ভাইয়া সব কিছু পারা সত্ত্বেও কেন জানি এক্সাম হলে যে সিকিউগুলো আসে এগুলোকে পরিচিত লাগে না। একদম হুবহু আমি যেরকম CQ পড়ে যাচ্ছি ওইরকম কমন পাচ্ছি না এক্সাম হলে, অথবা যদি কমন আসেও সেটাকে আমি সুন্দর মতো অ্যান্সার করে দিয়ে আসতে পারতেছি না, অথবা বাসায় আমি আগে থেকে CQ সলভ করে আসলাম বা সলভ করে রাখলাম, যখন এক্সাম আসে তখন আমি আগে এত বেশি পরিমাণে CQ সলভ করে রাখছি, এক্সামের আগে ওইগুলোকে গুছায় রিভিশন দিয়ে যাইতে পারি না, আলটিমেটলি এক্সাম হলে ডেলিভার করে আসতে পারি না। এই যে তিনটা প্রবলেম, এক্সাম হলে কমন ফেলাইতে পারি না CQ হুবহু, দুই কমন পড়লেও রিভাইজ দিয়ে না যাইতে পারার কারণে এক্সাম হলে প্রপারলি লিখে আসতে পারি না। এই দুইটা প্রবলেমের সমাধান আমি তোমাদেরকে এই ভিডিওটাতে দিব, ঠিক আছে? আসসালামু আলাইকুম সবাইকে, Hulkenstein স্কুলে স্বাগত। আসো আমরা শুরু করি। প্রথমে আগে সিকিউর, তোমরা তোমরা বেসিক্যালি CQ মানে ফোকাস করো হচ্ছে গ ঘতে, তাই না? ঝামেলাটা লাগাও ক খতে। তোমরা গ ঘ এত বেশি প্র্যাকটিস করো, ক খর পিছনে সময় দাও না, আলটিমেটলি দেখা যায় এক্সাম হলে গ ঘ খুবই ভালো লিখো, ক খতে তোমাদের অ্যান্সারটা আপ টু the mark হয় না। তখন দেখা যায় টিচার তো অ্যাকচুয়ালি সবার শুরুতে ক খ এর অ্যান্সারটা দেখে, এটা দেখে তোমাকে জাজ করে। যদি ক খ এর অ্যান্সারের কোয়ালিটি খুবই বাজে হয়, গ ঘতে নাম্বার কিছুটা কমে যায়, আর ক খতে ভালো হলে গ ঘতে যদি কিছুটাও খারাপ করো খুব ভালো নাম্বার পাওয়া যায়। এই জন্য সিকিউতে এক্সাম হলে কমন ফেলানো প্লাস ভালো করার জন্য ভাইয়া ক খতে ভালো করে ফোকাস দিতে হবে। সেটা কেমনে দিবা, এক্স্যাক্টলি কেমনে কমন ফেলাবা এটা বলি, বা কীভাবে এক্সাম হল পর্যন্ত ক খ পড়া থেকে শুরু করে মাথায় ধরে রাখবা, এক্সাম হলে ডেলিভার করবা, পুরোটা জিনিস আমি স্টেপ বাই স্টেপ বলতেছি। সবার শুরুতে তোমাকে যেটা করতে হবে কমন ফেলানোর জন্য, এক নাম্বার কাজ, ধরো ফিজিক্সের গতি অধ্যায়, এই অধ্যায়টা থেকে আমি এক্সাম হলে যেই ক খ আসবে এটা কমন ফেলাইতে যাচ্ছি। তুমি সেম স্টেপসগুলো বাকি সবগুলো সাবজেক্টের ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে? আমি প্রথমে এই অধ্যায়টার বোর্ড এবং স্কুল, স্কুল বলতে সব স্কুল না, স্কুল হচ্ছে গভর্নমেন্ট যে স্কুলগুলো আছে এইগুলা, ঠিক আছে? এটা মাথায় রেখো। এই অধ্যায়টার আন্ডারে যে কোনো একটা গাইড বই থেকে বোর্ডের এবং স্কুলের যত ক খ আছে বিগত বছরগুলোতে আসছে এগুলোকে একটা খাতায় লিস্ট করব, ঠিক আছে? লিস্ট করব। লিস্ট করার পর এইবার প্রতিটা কোশ্চেনের বিস্তারিত আনসার না, গাইডে বিস্তারিত আনসার দেওয়া থাকে, তোমরা বিস্তারিত আনসার মুখস্থ করতে যাও এই জন্য মনে রাখতে পারো না, এত ক খর বিস্তারিত আনসার মনে রাখা একদমই সম্ভব না। তুমি কি করবা, ওগুলোর মূল কথাটুকু প্রতিটা কোশ্চেনের নিচে লেখা ফেলবা। আমি তোমাকে দেখাই, ধরো এটা একটা কোশ্চেন, এটা ধরো এক নম্বর একটা কোশ্চেন, ঠিক আছে? এটার উত্তর, এটার মূল কথাটুকু, ধরো কোশ্চেনটা হচ্ছে বল কাকে বলে, ঠিক আছে? বলের কিন্তু একটা কেতাবি সংজ্ঞা আছে, তুমি যেটা করবা তুমি মূল ওয়ার্ডটুকু, গতির পরিবর্তন হয় যেটার যেটা প্রয়োগ করা হইলে, তাইলে আমি কি লিখে ফেলতে পারি এখানে, ভ্যালোসিটি ইম্প্যাক্টর। সে বুঝছো, ভ্যালোসিটিকে যে ইম্প্যাক্ট করে, যেটা অ্যাপ্লাই করলে ভ্যালোসিটি ইম্প্যাক্টেড হয়, চেঞ্জ হয়। দেখো আমি কিন্তু সংজ্ঞা লিখলাম না, আমি জাস্ট দুইটা কিওয়ার্ড দিয়ে উত্তরটা মনে রাখলাম, বুঝছো? এক্সাম হলে ওই কিওয়ার্ডটাকে আমি এক্সপ্লেন করবো যে কোনো একটি বস্তুর উপর যা প্রযুক্ত হলে বস্তুটি স্থির থেকে গতিশীল হয় অথবা তার গতির মান অথবা দিক পরিবর্তন হয়, তাকে বল বলে। ডান, বুঝছো? এই যে কিওয়ার্ডে কনভার্ট করে ফেলবা। তাই দুই নাম্বার কাজ হচ্ছে কি ওয়ার্ড এ কনভার্ট। এই যে ডান। এখানে যে লিস্ট করবা এর বাইরে জীবনেও আসবে না, জীবনেও আসবে না। দুই নাম্বার কিওয়ার্ডে কনভার্ট করলা না, এবার তুমি কিন্তু জাস্ট কিওয়ার্ডটুকু খুব ইজিলি মাথায় রাখতে পারবা। উইকে একদিন এগুলো রিভাইজ দিবা, যে কিওয়ার্ডগুলো সেভ করলো, দেখবা এক্সাম হলে কমনও পাচ্ছ, এক্সামে লিখতে পারছো। এক্সাম এক্সামের আগের দিন যেহেতু কিওয়ার্ডে কনভার্ট করা, তোমার কাছে লিস্ট আছে কি কি আসবে, তুমি খুব দ্রুত রিভাইজ দিয়ে যেতে পারবা, বুঝছো? কিওয়ার্ডটা দেখো একবার এক্সাম হলে আনসারটা কি লিখবা, তুমি ইমাজিন করে গেলে এক্সাম হলে সুন্দর করে লিখতে পারবা, ঠিক আছে? এখন এইখানে একটা খুবই ইম্পর্টেন্ট কথা বলি, সেটা হচ্ছে তাহলে ক খ সমাধান হয়ে গেল। এবার তাহলে তুমি প্রতিটা ফিজিক্সের প্রতিটা অধ্যায়ের ক্ষেত্রে সেম জিনিস অ্যাপ্লাই করো। যে অধ্যায়গুলো থেকে তুমি CQ আনসার করবা, যে অধ্যায় থেকে CQ আনসার করবা না ওইটার ক্ষেত্রে তো করার দরকার নেই, বাট তুমি চাইলে সব অধ্যায় করতে পারো। Same goes for chemistry, same goes for math, same goes for higher math, same goes for biology, same goes for Bangla. প্রতিটা সাবজেক্টে যেখানে সিকিউর ক খ আছে ওখানে এই দুইটা স্টেপ অ্যাপ্লাই করতে পারো, বুঝছো? এই কাজটুকুই পিসিএমবিএইচ এর ক্ষেত্রে খুব গোছানোভাবে করা আছে। সেকেন্ড স্টেপটুকু বেসিক্যালি তোমাকে করতে হবে, বাট প্রথম স্টেপটুকু বোর্ড এবং স্কুলের কোশ্চেন অ্যানালাইজ করে গুছায়া ক খ গোলা সুন্দর করে দেওয়া আছে এই বইটাতে। এই বইটার লিঙ্ক কমেন্ট ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তুমি চাইলে এটা অর্ডার করে কালেক্ট করে রাখতে পারো। এটা একটা সাজেশন বই, এখান থেকে প্রতি বছর এইটি পার্সেন্ট প্লাস কমন আসে ক খ CQ. বাট আমি কখনোই তোমাকে বলবো না হান্ড্রেড পার্সেন্ট তুমি এটার উপর রেলাই করো, এটাকে তুমি একটা সহকারী বই হিসেবে সাথে রাখতে পারো, ঠিক আছে? যেটা দেখে দেখে তুমি কিছু আইডিয়া নিলা কি কি আসে, দেন আমি রেকমেন্ড করবো এখান থেকে আইডিয়া নিয়ে নিজে পুরা কাজটা করো, ঠিক আছে? ডান। এইবারে আসো গ ঘ এর ক্ষেত্রে। ক খ তো ছোট ছোট কোশ্চেন, খুব বেশি কোশ্চেন থাকে না একটা অধ্যায়ে। বোর্ড এবং সরকারি স্কুলের কোশ্চেন তুমি একটা অধ্যায়ে পনেরো থেকে বিশটা করে পাবা ক খ, বুঝছো? কিন্তু CQ কিন্তু একটা অধ্যায়ে পঞ্চাশ ষাট সত্তরটা থাকে। এটা কি সম্ভব এভাবে লিস্ট করা? তুমি যদি সেটা করতে পারো, ধরো গতি অধ্যায়, গতি অধ্যায়ের বিগত বছরগুলোতে বোর্ডে এবং সরকারি স্কুলে যত CQ আসছে তুমি যদি সুন্দর করে লিস্ট করতে পারো, সবগুলো সলভ করতে পারো, তুমি শিওর থাকো কমন পাবা, হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা যদি বুঝে বুঝে সলভ করা যেতে পারো। বাট এটা কি করা সম্ভব? এতগুলা CQ, এটা কিন্তু করা সম্ভব না। প্রতিটা লিস্ট করলা, অ্যান্সার করলা। এটা সমাধান কি? এটা সমাধান হচ্ছে, এটার ক্ষেত্রে সেম বোর্ড, এটার ক্ষেত্রে শুরুতেই স্কুলে যায় না, জাস্ট বোর্ড, জাস্ট বোর্ড, স্কুলে যায় না, সিকিউর ক্ষেত্রে স্কুলে যায় না, বোর্ড ইনাফ, পরে স্কুলে যেতে পারবা। সো বোর্ডের ধরো গতি অধ্যায়, এটার যে কয়টা বছর পসিবল, যত পিছনে যাওয়া যায় পসিবল হলে পনেরো সাল পর্যন্ত যাব। গতি অধ্যায়ের তুমি দেখবা যে কোনো গাইড বইয়ে ওই অধ্যায়ের বোর্ডের সিকিউগুলো দেওয়া আছে। প্রথম সিকিউটা ধরো, ধরে দেখো এটা কোশ্চেনটা কোন ক্যাটাগরির, কোশ্চেনটা লিস্ট করো। দেখলা কোশ্চেনটা আসছে হচ্ছে লেখচিত্র থেকে, ওকে ডান। তুমি দেখা এখানে তুমি কি করলা, তুমি প্রথম টাইপ, প্রথম কোশ্চেনটা, এই যে এটা হচ্ছে টাইপ ওয়ান, প্রথম কোশ্চেনটা তাইলে কোন টাইপের, লেখচিত্র টাইপের। এবার তুমি কি করবা, এই কোশ্চেনের নাম্বারটা এখানে লিখো। ধরো এক নাম্বার কোশ্চেনটা লেখচিত্র টাইপের, ঠিক আছে। তারপরে কোশ্চেনে গেলা, তারপরে কোশ্চেনটা দেখলা পরন্ত বস্তুর, ঠিক আছে। আরেকটা পেজে আরেকটা টাইপের আরেকটা পেজ নাও, এটাতে লেখো টাইপ টু পরন্ত বস্তু, ঠিক আছে। ধরো এটা দুই নাম্বার কোশ্চেন, এটা এভাবে করে একটা একটা করে কোশ্চেন সামনে আগাবা। যদি এটা আগের টাইপের পড়ে, ধরো তিন নাম্বার কোশ্চেনে গেলাম, এটা আবার লেখচিত্রের, ওকে তিন এখানে ইনক্লুড করো। তারপরে কোশ্চেনে গেলাম, ওটা নতুন একটা টাইপ হলো, ধরো গতির সমীকরণ রিলেটেড, ওকে আরেকটা পেজ নাও, নিয়ে এখানে লিখো টাইপ থ্রি অ্যান্ড এখানে লিখো সমীকরণ, গতির সমীকরণ রিলেটেড, ওকে ডান। ধরো এটা চার নাম্বার। তারপরে আবার গেলা, তারপর আবার সামনে গেলা, পাঁচ নাম্বারটা দেখলে এই টাইপের, ওকে লিখো পাঁচ। এইভাবে করে তুমি একটা চ্যাপ্টারে ষাট সত্তর আশি যে সিকিউটা, যে করে CQ থাকে বোর্ডের, তুমি চাইলে সরকারি স্কুল ইনক্লুড করতে পারো, আর বাট ওটা ম্যান্ডেটরি না, হ্যাঁ। করার পর বিশ বিশ মিনিট বা ত্রিশ মিনিট টাইম দেওয়ার পর তুমি দেখবে সুন্দর করে একটা অ্যানালাইসিস রেডি হয়ে গেছে তোমার, বুঝছো? এবার তোমার কিন্তু সত্তর থেকে আশিটা কোশ্চেন সলভ করার দরকার নেই, সবগুলো যদি সলভ করো খুবই ভালো, বাট তুমি এবার এই টাইপ থেকে মোটামুটি ধরো এখানে এরকম দশটার মতো কোশ্চেন জমা হলো, এখান থেকে তুমি দুই তিনটা করো, সবচেয়ে ক্রিটিক্যাল দুই তিনটা করো। এখানে ধরো এরকম সাত আটটা কোশ্চেন অ্যাড হয়েছে, এখান থেকে দুই তিনটা করো, এখান থেকে প্রতিটা টাইপ থেকে এরকম দুই তিনটা করো, করে যেই দুই তিনটা সবচেয়ে ক্রিটিক্যাল সবচেয়ে ইম্পর্টেন্ট এগুলো মার্ক করে রাখলা। দেখো ষাট সত্তরটার বদলে তোমার প্রবাবলি বিশ থেকে পঁচিশটা কোশ্চেন সলভ করার মাধ্যমে টোটাল চ্যাপ্টারটা কভার হয়ে যাচ্ছে। অ্যান্ড এই যে অ্যানালাইসিস করলা, তুমি সবগুলো সলভ করো, ওর প্রতিটা টাইপ থেকে দুইটা তিনটা করে সলভ করো, যেটাই করো না কেন এক্সাম হলে কিন্তু এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে। আচ্ছা হান্ড্রেড না বলি আমি নাইনটি বলি, নাইনটি পার্সেন্ট কমন থাকবে। তুমি যদি স্কুল ইনক্লুড করো ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। এমনি হচ্ছে কমন ফালাবা। এইবারে আসো, আচ্ছা পরের স্টেপে যাওয়ার আগে এখানে তোমাকে আমি আরেকটা <laughs> জায়গাতে মার্কেটিং করি, সেটা হচ্ছে এই পুরা কাজটাই না করা আছে এই বইটাতে, বুঝছো? এইভাবে প্রতিটা টাইপের আন্ডারে কী কী বোর্ডের কোশ্চেন আসছে, কোশ্চেনটার নাম্বার সহ, বুঝছো, এটাতে দেওয়া আছে, এন্ড কিছু স্যাম্পল অ্যান্সারও দেওয়া আছে, বুঝছো?
এই বইটাতে এই কাজটা করা আছে, এই বইটা তুমি কালেক্ট করে রাখতে পারো, এই অ্যানালাইসিসটা এটাতে করে দেওয়া আছে। বাট আমি স্টিল রেকমেন্ড করবো পুরো অ্যানালাইসিসটা তুমি নিজে করো, তাহলে বুঝতে পারবা যে হাতে গোনা গতি অধ্যায় তুমি অ্যানালাইসিস করলে দেখবা যে হাতে গোনা সাত থেকে আটটা টাইপের বাইরে কোনো কোশ্চেনই নেই, বাট অধ্যায়টা খুললে দেখা যায় একশো কোশ্চেন। দরকার নাই তো, সাত থেকে আটটা টাইপের প্রতিটা থেকে দুইটা তিনটা করে করবো, ডান। সো আমি বলবো এই বইটা কালেক্ট করে রাখো, তুমি যখন অ্যানালাইসিস করতেছো তখন এই বইটা থেকে হেল্প নিতে পারো, ঠিক আছে? এটা হেল্প করবে তোমাকে, বাট নিজে একবার অ্যানালাইসিসটা করবা, ঠিক আছে? ডান। অ্যানালাইসিস করা শেষ, এখান থেকে sure eighty percent plus ninety percent plus common আসবে। এবার তোমাকে যেটা করতে হবে, এক্সাম হল পর্যন্ত তো ধরে রাখতে হবে। ধরে রাখার জন্য যেটা করবা, ওই যে প্রতিটা টাইপ তুমি যখন এই টাইপের সবগুলো কোশ্চেন দেখতেছো, এখানে দেখবা এই টাইপের আন্ডারে একটা বা দুইটা কোশ্চেন থাকবে যেটা মাস্টার কোশ্চেন, যে কোশ্চেনটা সলভ করলে টোটাল টাইপটা কভার হয়ে যায়। ধরো এখানকার ছয় নাম্বার কোশ্চেন একটা মাস্টার কোশ্চেন, টোটাল টাইপটা কভার হয়ে যাচ্ছে, খুবই ক্রিটিক্যাল একটা কোশ্চেন। প্রতিটা টাইপে এরকম একটা দুটো করে মাস্টার কোশ্চেন থাকে, যে কোশ্চেনটা সলভ করলে টোটাল টাইপটা কভার হয়ে যায়। ওই কোশ্চেনগুলোকে তুমি রেড মার্ক করে রাখো। বা ধরো এই টাইপে একটা কোশ্চেন খুবই ক্রিটিক্যাল, রেড মার্ক করে রাখো। এই যে রেড মার্ক করা কোশ্চেনগুলো, তাইলে আলটিমেটলি যেটা দাঁড়াচ্ছে আশি নব্বইটা থেকে টাইপ ওয়াইজ কোশ্চেন আসলো কয়টা, বিশ থেকে পঁচিশটা সলভ করলে হচ্ছে, রেড মার্ক করলে দেখা যাবে কোশ্চেনের নাম্বারটা চলে আসছে সাত থেকে আটটা। এক্সামের আগের রাতে কিন্তু সেই সাত থেকে সাতটা কোশ্চেন কিন্তু সলভ করা পসিবল। এন্ড সেটা করে গেলে কিন্তু তুমি ওই সাত থেকে আটটার মাধ্যমে টোটাল চ্যাপ্টারটাই কভার হচ্ছে। বেশ, এক্সাম হলে কমনও পাচ্ছ, এক্সামের আগে রিভাইজ দিয়ে যাচ্ছ, রিভাইজ দেওয়ার কারণে লিখতেও পারতেছো। পসিবল হলে ওই এই কোশ্চেনগুলো রিলেটেড এবার এই টাইপের নিচে এই টাইপের কোশ্চেন সলভ করার জন্য যে খুঁটিনাটি সূত্র, ধ্রুবকের মান, হাবিজাবি লাগে লেখা রাখো, বা স্ট্র্যাটেজি লেখা রাখো। সেম গোস ফর বাকি টাইপস। ডান। এই কাজটা করলে কিন্তু হয়ে যাচ্ছে। এভাবে হইলে তাইলে তাইলে বেসিক্যালি কি করতে হচ্ছে, বেসিক্যালি মাস্টার কিউ মার্ক করে রাখতে হবে, ঠিক আছে, রিভিশন দেওয়ার জন্য। অ্যান্ড এটাই কিন্তু তোমার রিভিশন শিট, এটাই তোমার রিভিশন শিট, এটাই তুমি এক্সামের আগে একদিন অল্প সময় রিভাইজ দিবা, বুঝছো? এই যে এই যে এই কাজটা করলাম আমরা, মাস্টার কোশ্চেন মার্ক করে রাখলাম, এই কাজটাও কিন্তু কিছুটা সিমিলার একটা কাজ এটার মধ্যে করে রাখা হয়েছে। সেটা হচ্ছে এটার মধ্যে এই অ্যানালাইসিসটা বোর্ডে পাশ করার জন্য, এ প্লাস পাওয়ার জন্য অ্যান্ড টপ করার জন্য এই তিনটা ক্যাটাগরিতে ভাগ করা আছে, বুঝছো? এইটারও কিছুটা হিন্ট এখানে দেওয়া আছে, তুমি চাইলে এটারও হেল্প নিতে পারো যদি এই বইটা অর্ডার করে দাও, ঠিক আছে? তাহলে আমি যদি সাম আপ করি, ক খ M C Q C Q question কমন ফেলানোর জন্য এইভাবে একটা অ্যানালাইসিস রেডি করতে হবে। অ্যান্ড ওই অ্যানালাইসিস অনুযায়ী সুন্দর করে জিনিসগুলোকে ক্যাটাগরি করে কিওয়ার্ডে কনভার্ট করে রাখতে হবে, মাস্টার কিউ মার্ক করে রাখতে হবে, এক্সামের আগে যাতে রিভাইজ দিয়ে যেতে পারো, ঠিক আছে? তাইলেই ইনশাল্লাহ কমনও ফেলাইতে পারবা। যেহেতু জিনিসটা খুবই সিম্পলিফাইড হয়ে যাচ্ছে, অল্প কিছু জিনিস হচ্ছে, সেটাকে রিভাইজ দিয়ে এক্সাম হলে সুন্দর করে অ্যান্সার করে দিয়ে আসতে পারো। আর এই বইটা লাগলে এটা লিঙ্ক কমেন্টের ডিসক্রিপশনে দেওয়া আছে। বইয়ে যদি কোনো ঝামেলা থাকে সেটার জন্য অল্প কিছু ঝামেলা থাকতে পারে, বাট নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে বইটা তোমার খুবই কাজে লাগবে। সো ওইগুলো আমরা খুব দ্রুত সমাধান করে ফেলার চেষ্টা করবো, বাট একটুক বলতে পারি যে বইটা তোমার কাজে লাগবে। আল্লাহ হাফেজ।